সব সত্য কথা বলেন।
এটি রাজার বাগের থেকে যে পুলিশের যে তেলটা, এই তেলটা কিনি আমি, মানে একটু কম কিনা পরে কম বিক্রি।
তো সমস্যা কি? লেভেল থাকলে সমস্যা কি ছিল?
পুলিশ লেখা থাকে স্যার, নিতে স্যার
ওই
এমআরপি লেখা ছিল না ওখানে?
এমআরপি লেখা থাকে পুলিশের।
থাকে না।
বিক্রি করার কথা আমি পুলিশ বিক্রি করবো, থানা বিক্রি করবো
কয়টা ধরবেন বলেন? সব জায়গায় অনিয়ম, ভেরি স্যাড। এই তেল কি চোরাই পথে কিনে নিয়ে আসেন?
না স্যার,
এখন তো মেয়াদও নেই। আপনি কতদিন যাবত বিক্রি করবেন? যতদিন বিক্রি না হয় ততদিন বিক্রি করবেন।
না স্যার, থাকে না তো বেশি।
একটা আবার থাকে না বেশি দিন।
এই যে এটা বলবা,
কতদিন পর্যন্ত হয়েছে এটা?
আচ্ছা থাক, হ্যাঁ এটা কালকে নিচ্ছি স্যার।
এটা কতদিন হয়েছে? কালকে।
হ্যাঁ এটা এমনি মাল বিক্রি করতে পারে না।
প্রমাণ? এটা হারাম হবে, এই একটা খালি হারাম হবে, আরেকগুলো বাকিগুলো হালাল হয়ে যাবে।
না আমরা তো আসলে স্যার সত্য কথা যেটা, এই লেভেল টেভেলের দিকে এত কিছু চাই না, যেহেতু এই জিনিসগুলো এত কিছু যাচাই করে কিনতে পারে না, বস্তা করে পাটা একটুকু বিক্রি করতে পারে।
আপনি চুরি করে নিয়ে এসে বিক্রি করছেন নাকি?
একবার আরেকজন স্যার আরেকজন স্যার আসছিল, পুলিশের মাল বিক্রি করতে পারবো।
পুলিশের মাল এসে চুরি করে বিক্রি করতেছে, এটা তো অন্যায়, এটা তো আরো বড় অপরাধ। দেখি ওটা বের করেন তো দেখি কি এটা।
এটা এটা পাম্প পাম্প হ্যাঁ এটা ওই যে বোতল করে, হ্যাঁ পাম্প বিক্রি করতে স্যার।
পাম তেল। আপনি আপনি নাকি পাম বিক্রি করেন না? তাহলে তৈরি করেছে কে? এটা কোন কোম্পানির?
এটা পুষ্টি কোম্পানি, মানে লেভেল উঠে গেছে যে এই কারণে এরা মানে কম দামে দিচ্ছে।
লেভেল উঠে গেছে কেন? দেখি বের করেন।
লেভেল কি সবগুলোর উঠে যাবে?
নামান নামান নামান।
হ্যাঁ ওই যে সব
লেভেল উঠে গেছে মানে মেয়াদ শেষ হয়েছে অথবা দাম বেশি করেছেন, কিছু একটা ঘটনা ঘটেছে।
ঝামেলা,
এটা খোলা দামে বিক্রি করি স্যার, লেভেল উঠে গেছে তো
ভাই শোনেন, সব বের করেন, যতগুলো লেভেল উঠেছে সবগুলো বের করেন। এটা তো সয়াবিন বলে বিক্রি করে তো উনি।
এগুলো উঠাও, হতে পারে অবস্থা।
আপনার নাম কি বললেন?
কাউ স্যার। স্যার স্যার বেশি বিক্রি করা যায় না স্যার, একটা কথা গায়ে রেট দিকে তার নিতে স্যার
কাউসার। এগুলো সরান, ওরা সরান, যা আছে সব নামান।
লেভেল ছাড়া তুমি এবার রাখবা কেন? তুমি এগুলো
কি হয়েছে ধরেন বক্স রাখছি না, সব লেভেল উঠে গেছে, কোম্পানি নিতে চাইছে।
সরি সরি,
নামান নামান নামান। ওই আর কতগুলো আছে আপনার লেভেল ছাড়া?
এই একটা ঝামেলা।
দেখেন আপনি আগে দেখেন,
তোরা
আপনার ওই বক্স একটু দেখি আমরা, কোন বক্স থেকে লেভেল,
আমার এখানে যা আছে এখানে
তোমার যে বক্স থেকে লেভেলটা গেছে ওই বক্সটা
কোন লেভেল থেকে বক্স খুলে গেছে সেই বক্সটা একটু দেখবো।
ওই যে পুষ্টি যে কার্টুন তো রাখি না স্যার, বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ট্রেড লাইসেন্স অন্যকে দিয়েছেন, ফটোকপি সেটাও
আসলে এগুলো রাখা
উঠে গেছে এগুলো স্যার লেভেল আছে না।
আপনার কাছে নেই, আপনার বক্স ফেলে দিয়েছেন, বিক্রি করেছেন।
আমি বলি স্যার, আমি বলি শুনেন, আমি একটা মিথ্যা কথা বলবো না।
নামান আগে নামান, সব সত্য কথা বলেন।
এটি রাজার বাগের থেকে যে পুলিশের যে তেলটা, এই তেলটা কিনি আমি, মানে একটু কম কিনা পরে কম বিক্রি।
তো সমস্যা কি? লেভেল থাকলে সমস্যা কি ছিল?
পুলিশ লেখা থাকে স্যার, নিতে স্যার
ওই
এমআরপি লেখা ছিল না ওখানে?
এমআরপি লেখা থাকে পুলিশের,
থাকে না।
পুলিশের মালে আমার
এই যে আর আর মধ্যে লেখা থাকে না।
এটা কি সয়াবিন না পাম অয়েল?
এটা সয়াবিন, এটা পুষ্টি কোম্পানির সয়াবিন।
তা আপনি বলেন পাম অয়েল।
না না আমার বলিনি আমি, তাহলে তাহলে ও তাহলে সরি ভুল হয়ে গেছে, সয়াবিন স্যার।
না, প্রথমে পাম অয়েল। তুমি প্রথমে বলছো পাম অয়েল।
এটা আছে না কি আমি বলি শুনেন, এই যে আমরা পুলিশের যে আটাটা রেশনের এটা কিনি, একটু কম কম কিনি কম বিক্রি করি, তিনশো
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে পুলিশের রাজার বাগে দেয় না ওই মালগুলাতে ই থাকে,
আপনারা কি মানে
টাকা কিনি, তিনশো টাকা কিনা
এই যে পুলিশের আটা, এই যে
অবৈধভাবে, শুনেন আমি
তিনশো দশ টাকা বিক্রি।
আটাগুলো পুলিশের কাছে।
বলি, এই তেল কি চোরাই পথে কিনে নিয়ে আসেন?
না স্যার এগুলা করে না, এখানে সবসময় এই যে দেখেন
তাহলে সমস্যা কোথায়? কিভাবে নিয়ে আসেন তাহলে? কোথা থেকে নিয়ে আসেন? ওই যে সবগুলোই তো ওই যে লেভেল বিহীন ভাই,
না না না, এই
শুনেন আমি বলি, এই দেখেন, এই
একটাও লেভেল নেই।
এই যে ওগুলো ওদের থেকে কিনে, পুলিশের থেকে কিনে, এই
দেখেন এটি পুলিশের সব ডাল, সব কিনে একটু কমে কিনে কমে বিক্রি।
শোনেন আমি বলি, লেভেল একটারও নেই তো।
বুঝছি স্যার, ওইটার কথা বলতেছেন আপনি। তুমি লেভেল ছাড়া এইভাবে তাহলে রাখতে পারো না।
দেখি দেখি আমি একটু দেখি,
জি স্যার, জি। কোনো রকমই এটা আইনি কাবার করে।
এগুলোর তো একটাও লেভেল নাই ভাই।
সব স্যার এগুলা কমে কিনা স্যার, এগুলা
তো লেখা থাকলে সমস্যা কোথায় আপনার? ওর মেয়াদ লেখা থাকে না? মেয়াদ মেয়াদ লেখা থাকে, এখন তো মেয়াদও নেই।
পুলিশের লেখা থাকলে কিছু স্যার। হ্যাঁ মেয়াদ লেখা থাকে
আপনি কতদিন যাবত বিক্রি করবেন? যতদিন বিক্রি না হয় ততদিন বিক্রি করবেন।
না স্যার, থাকে না তো বেশি।
একটার আবার থাকে না বেশি দিন।
এই যে এটা বলবো,
কতদিন পর্যন্ত হয়েছে এটা?
আচ্ছা স্যার, হ্যাঁ এটা কালকে নিচ্ছি স্যার।
এটা কতদিন হয়েছে? কালকে।
হ্যাঁ
প্রমাণ বের করেন। কয়টা ধরবেন বলেন? সব জায়গায় অনিয়ম।
বিক্রি করবো
ভেরি স্যাড।
পুলিশের লোকরা সেল করে ফেলে।
শোনেন, কাছে আসেন।
তো ঠিক না, এটা সেল অলরেডি
এইটাতে কোনো তথ্য নেই, আছে? উৎপাদন মেয়াদ দেওয়া নেই, কিচ্ছু নাই।
না, রেট টেট কোনো কিছু দেওয়া হয় শুধু পুলিশ লেখা থাকে এই জায়গার মধ্যে, পুলিশের তাহলে এতটুকু লেখা থাকে।
এই মাল বিক্রির একটা বাজার ওটা রাজারবাগি ভান্ডারটা আছে ওটার পাশে সব ওই মালগুলো ওখানে সেল করে।
এখন এটা পুলিশ
এটা লেবেল রাখতে হবে, লেবেল না ছাড়া তো উৎপাদন মেয়াদ তো বোঝা যাচ্ছে না।
ওই এখানে এখানে দেখেন না, এই যে এই যে আছে তো স্যার, এই যে এই যে মেয়াদ, এই যে মেয়াদ আছে তো ওইটা, এই যে
ওইটাতে
হ্যাঁ হ্যাঁ,
আছে তো
এইটাতে নেই, আমি বললাম তো এটাতে আছে, ওটাতে নেই।
আছে, এটা আছে।
পুষ্টি কোম্পানি, উপরে পুষ্টি লেখা আছে।
তার মানে এগুলোর মেয়াদ মানে মুছে দিয়েছেন, কারণ মেয়াদ শেষ হয়ে গেছে।
না না হারাম হারাম হয়ে যাবো ব্যবসা, হারাম, এইগুলা ব্যবসা করে না আল্লাহ।
আর এগুলো আপনার হালাল ব্যবসা,
না আমি শোনেন, আমি দশ টাকা প্রফিট করতে আমরা কাস্টমার কাছে এমনি মাল বিক্রি করতে পারি না।
মানে এটা হারাম হবে, এই একটা খালি হারাম হবে, আরেকগুলো বাকিগুলো হালাল হয়ে যাবে।
না আমরা তো আসলে স্যার সত্য কথা যেটা, এই লেভেল টেভেলের দিকে এত কিছু চাই না, যেহেতু এই জিনিসগুলা এ- এত কিছু যাচাই করে কিনতে পারে না, বস্তা করে পাটা একটু বিক্রি করতে হবে।
প্রয়োজনে এগুলো কিনবা না, এই ব্যবসা
লেবেল থাকবে,
না তাহলে এখন আর বিক্রি করবো না।
করবা না।
আপনি বলেন লেভেল থাক।
লেবেল থাকবে, কিন্তু আপনি যার কাছে কিনেছেন সেই তথ্য থাকতে হবে তো। আপনি চুরি করে নিয়ে এসে বিক্রি করছেন নাকি?
একবার আর- আরেকজন স্যার আরেকজন স্যার আসছিল, উনি পুলিশের মাল বিক্রি করতে পারবে।
পুলিশের মাল এসে চুরি করে বিক্রি করতেছে, এটা তো অন্যায়, এটা তো আরো বড় অপরাধ।
এখন
হ্যাঁ, তো তুমি কিনো কেন? তুমি কিনলে তো বাউসার নিতে হবে।
কার কাছে কিনেছেন?
যার কাছে কিনো তারা বন্ধ, তারা স্যারের ধরা দেয়।
কার কাছে কিনেছেন? ফোন না, আমি যাবো ওখানে।
হ্যাঁ, তার কাছে কিনতো রাজারবাগ থেকে যে লোক,
রাজারবাগ থেকে কিনে, গেটের সামনে অনেকে মাল কিনে, দাঁড়া দাঁড়া মাল কিনে, আইনে এক টাকা দুই টাকা লাভ করে আমাদের কাছে বিক্রি করে, আমরা আবার এভাবে।
হ্যাঁ, পুলিশ স্টেশন।
এগুলো করতে পারবেন না। এটা প্রসিকিউশন লেখেন এনারটা, এনার অনেক অনিয়ম। ওই যে সরকারি রেটের চেয়ে বেশি রেটে সয়াবিন তেল বিক্রি করতেছেন উনি, পাম তেল বিক্রি করতেছেন,
সয়াবিন না তো পাম তেল, সয়াবিন নাই তো, পাম তো সয়াবিন তো পাওয়াই যায় না খোলাটা।
পাম তেল বিক্রি করছেন। লেখেন, আপনি যেখানে কেনেন সেখান থেকে যাবো ওই পাম। চলেন, এই যে আলী জেনারেল স্টোর, চলেন।
আলি আলি জানাই
হ্যাঁ চলো।
লেখা আছে পাম, পাম লেখা আছে।
জি পামে লাগে জি না সয়াবিন খোলা পাওয়া যায় না।
সয়াবিন বিক্রি করেন না, শুধু পাম বিক্রি করেন। মূল্য তালিকা লেখা আছে, কত করে লেখা আছে?
জি একশো উনচল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো উনচল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা আমাদেরকে দেখে লিখেছেন।
না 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 রেট বেশি তো এখন, আগে তো কম ছিল, পনেরো দিন আগে তো তেইশ টাকা ছিল লিটার, তেইশ টাকা তিরিশ টাকা ছিল, এখন অতিরিক্ত দাম বাড়ছে। এই যে মনে হয় চার পাঁচ দিনের মধ্যে আড়াই হাজার টাকার উপরে দাম বাড়ছে।
আপনি কিনেছেন কত করে?
উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ
বললে হবে না
জি জি,
কোথা থেকে কিনেছেন?
এই যে আলি জানার
আলী জেনারেল স্টোর। দুই তারিখ কিনেছেন। কি লেখা আছে এখানে?
তেল এক ড্রাম আঠাশ হাজার পাঁচশো। তেল তো আমি কিনি,
একদম ক্যালকুলেটর দেন।
ক্যালকুলেটর বলেন স্যার।
আঠাশ হাজার পাঁচশো।
কালকে কিনছি তিনশো টাকা করে আছে, আজকে পাঁচশো টাকা, আজকে আরো দুশো টাকা বাড়ছে।
থামেন থামেন, আঠাশ হাজার পাঁচশো একদম সমান কত? একশো পঁচাশি, দুশো চার লিটার আর একশো পঁচাশি কেজি।
দুশো চার, দুশো চার, দুশো চার লিটার, জি
আপনি কি লিটার দিয়েছেন না দুইশো?
একশো পঁচাশি লিটার, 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 দুশো চার লিটার।
অনেক দাম নিচ্ছেন তো।
উনচল্লিশ ছয় টাকা।
এটা এটা তো আগের রেট, এই তিনশো টাকা কিনা পড়ছে আমার দাম তো এটা খুলি না, যেটা পাঁচশো টাকা এটাও না খুলিনি।
শোনেন, আপনি তো আগেকার রেটে কিনেছেন যেটা।
তিনশো টাকা কিনছি কালকে স্যার, কালকে তিনশো টাকা কিনছি। এটা হলো একশো উনচল্লিশ টাকা লিটার কাউ স্যার, আঠাশ হাজার তিনশো টাকা।
আপনার নাম কি? তিনশো টাকা মানে কত? তিনশো টাকা। আঠাশ হাজার তিনশো কিনেছেন গতকাল।
আজকে হলো আঠাশ হাজার পাঁচশো টাকা, আজকে আরো দুশো টাকা বেশি দিচ্ছি।
হ্যাঁ, তো
দুশো টাকার কারণে পার কেজিতে এক টাকা করে আজকে আবার বেশি দিচ্ছে কিনা
তাহলে আমাদের কোশ্চেনটা হচ্ছে গভর্নমেন্টের রেট কত?
স্যার, এটা তো আমি জানি না।
আপনি জানেন না? আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি, চেকলিস্ট
দেখান তো দেখি।
চেকলিস্ট নবায়নের জন্য ওই যে
পুরোনোটা দাও,
ট্রেড লাইসেন্স নেই।
পুরাটা নাইমে নিয়ে গেছে তো, নাইমে নিয়ে গেছে যে আপনার নাইম,
আপনি নাইম নিয়ে গেছে, নাইম নিয়ে গেছে,
তোমার আগের কপি নাই তোমার কাছে?
না নাইমে কপি নিয়ে গেছে।
নাইম কপিও নিয়ে গেছে। আপনার
দাঁড়াও,
ফোন দেন, দাঁড়ান, নাইমের নাইমের একটা ফোন দেন।
নাম কি? থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য, উত্তেজিত হেন না। আপনার নাম কি?
কাউসার মোহাম্মদ কাউসার,
কত বছর যাবত ব্যবসা করেন?
ব্যবসা করি দুই হাজার এগারো সাল থেকে।
ভ্যাট ট্যাক্স দেন আপনি?
যে সব আমার তো ট্যাগ লাইসেন্স করা আছে স্যার।
ভ্যাট ট্যাক্স দেন? ভ্যাট ট্যাক্স কাকে বলে আপনি জানেন?
হ্যাঁ স্যার, কত বিক্রি অল্প অল্প জানাই না কিছু,
কিচ্ছু জানেন না। অল্প অল্প বিক্রি করেন। এক লিটারে আপনি লাভ করতেছেন কত টাকা? ছয় টাকা।
খুচরা বিক্রি করি স্যার ছয় টাকা এটা।
ছয় টাকা করে লাভ করছেন তেলে। তেল তো আর কমে না, এমন না যে এটা বায়ু বয়ে উড়ে যায়, কমে যায়, কমে যায় না। তেলের ওজন কমে না, একই থাকে, বরং পানি দিলে আর একটু বেড়ে যায়, তাই না?
না স্যার, খুচরা বিক্রি করলে দেখা গেছে এক টাকা দুই টাকা, মানে
আপনি তো ছয় টাকা লাভ করছেন এক লিটারে,
খুচরা বিক্রি করতে হয় স্যার। আড়াইশো গ্রাম নেয়, এক পা নেয়, আধা কেজি নেয় স্যার।
গভর্নমেন্টের রেটের চেয়ে বেশি বিক্রি করছেন।
আমরা তো হোলসেল না, হোলসেল হলো আলি ভাই, হ্যাঁ করা হোলসেল
চলেন ওই ওই আলী সাহেবের কাছে চলেন, আপনি চলেন এখন।
হোলসেলের কাছে আসো।
ওই পেট বোতল এক লিটার কত করে বিক্রি করেন?
বোমকার, এই বোমকার, বোম এটা কার?
একশো সাতষট্টি টাকা, সাতষট্টি, একশো সাতষট্টি।
একশো আটষট্টি। লেখা আছে কত? লেখা আছে কত? এক লিটার একশো সাতষট্টি। দেখি একটু দেখেন তো দেখি।
সান কোম্পানি একশো সাত
সান কোম্পানি একশো
জি।
সাতষট্টি টাকা।
কোথায় লেখা আছে?
এই যে স্যার,
এই যে, হ্যাঁ হ্যাঁ থামেন।